শূন্যের ভিতরে ঢেউ শঙ্খ ঘোষ বলিনি কখনো আমি তো ভেবেছি বলা হয়ে গেছে কবে এভাবে নিথর এসে দাঁড়ানো তোমার সামনে সেই এক বলা কেননা না এই শরীরের চেয়ে আরও বড় কোনো ভাষা নেই কেননা শরীর তার দেহহীন উত্থানে জেগে যত দূর মুছে নিতে জানে দীর্ঘ চরাচর তার আর কোনো দীর্ঘতর জবনিকা নেই কেননা পড়ন্ত ফুল চিতার রূপালি ছাই ধাবমান শেষ ট্রাম সকলেই চেয়েছে আশ্রয় সে কথা বলিনি তবে কিভাবে তাকালো এতদিন জলের কিনারে নিচু জবা শূন্যতাই তাই শুধু শূন্যের ভিতরে এত ঢেউ আছে সে কথা জানো না